যারা কম বাজেটের মধ্যে ছোট মাঝারি সাইজের গরু খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি আছে। কম বাজেটের মধ্যে হাই কোয়ালিটির জাত মানের কিছু সংখ্যক গরু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমরা। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো প্রথমে যদি ঠিকানা পরিচয় বলে দিতেন,
ঠিকানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আজকে কটা করে দেখাবেন?
আজকে 5টা গরু দেখাবো, খুব সুপার ডুপার, সৌন্দর্য দিক দিয়েও যেমন গুণে মানে জাতে একদম সেরা কোয়ালিটি আর কি।
জি চলেন পরে যাক, দর্শক পাঁচটা করে তুলে ধরে।
হ্যাঁ চলো যাই, খুব সুন্দর সুন্দর গরু আজকে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যে গরুটা ন্যাশনাল সুন্দর কালার প্রিন্টের গরু দেখা, ঠোঁটটা গোলাপি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই পার্সেন্টেজ কোয়ালিফাই আর কি, হাই পার্সেন্ট।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটা বয়সটা কেমন আছে?
বয়স এটা 6 থেকে 8 মাসের মধ্যে হবে।
6 থেকে 8 মাসের মধ্যে।
বলবো না যে 8 মাস, আবার 6 মাসে বলবো না, এর ভিতরে হবে এক কথায়। যাতে মানে গরু দেখো যে আজকে গরু 5টা গরু দেখাবো একটা মানে খেলনার মতন আর কি, পুতুলের মতন। তো দেখা যায় মাজা যেমন লেজ, তারপরে একটু ওরানটা দেখাও, সব কিছু একদম গোলাপি, পুরাই একদম একটু গোলাপি সব কিছু।
চারটা নেবে, চার জায়গায় আছে। এটা মাজার শেপটা দেখাই আমি একটু।
হ্যাঁ
এটা ভারী মাজার গরু।
যাতে মানে 100 100 এক কথায় যে এত কোয়ালিফাই বাচ্চা পাওয়া খুব টাফ। বাচ্চা আছে, আজকে যে 5টা দেখাবো এরকম যাতে মানে বাচ্চা পাওয়া খুবই টাফ আর কি। একটা একটা করে হয়তো অনেক দিন লাগবে, কিন্তু একসঙ্গে এত পাওয়া সম্ভব না।
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আমি আজকে 5টা একটা লট করছি, এই 5টা গরু যে একসঙ্গে নিবে সেক্ষেত্রে 5টা লটের দাম নির্ধারণ করছি, আর বাকি যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রেও আলাদা আর কি।
দাদা একটা প্যাকেজ দিবেন সবগুলা, আর সিঙ্গেল নিলে প্রত্যেকটা দাম ভিন্নতা আসবে।
প্যাকেজ সবগুলো প্যাক ভিন্নতা আসবে। হ্যাঁ 1 নম্বর, হ্যাঁ 2 নম্বর দশ দেখে
এটা ছিল 1 নাম্বারটা। চলেন 2 নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটা গরু দেখছি, ও খাওয়া দাওয়া ব্যস্ত আছে। সিরিয়াল নাম্বার 2 কি জাতের গরু এটা?
তো এগুলো তুলার মতো নরম, এর প্রত্যেকটা 1 নম্বরের মতো পুরো সাদা, তো দু এক জায়গায় এটা জন্মদাগের মতন কালো আছে, বাকিটা কিন্তু খুব মানে হ্যাঁ ভারী মাজার গরু।
এটা ভারী মাজার গরু,
দেখো লেজটা দেখো কত ছোট, সব কিন্তু হাড্ডির উপরে।
মাশাআল্লাহ হাঁটুর উপরে আছে। চারটা নিপিল দর্শক দেখা দিই,
আমরা যদি লেজগুলির দিকে ফলো করি তাহলে কিন্তু আমরা সবসময় চিন্তা করবো যে এই গরুটা কোয়ালিফাই আর কি।
এরা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
তবে যে দর্শক নিয়ে খামারে এসে দেখে তো নিতে পারবে।
সবচাইতে আমরা তো সবসময় বলি যে খামারে আসলে 2 টাকা আরো কম পাবে, দেখি শুনে নিয়ে এত দূরের কথা আরো 2 টাকা কম পাবে আর কি। হ্যাঁ কিন্তু পৌঁছে দেওয়ার ক্ষেত্রে একটা পরিবহন খরচ আছে, প্লাস একটা লোক টাকা আনতে গেলে হ্যাঁ সেই ক্ষেত্রে একটা খরচ আছে, সেইগুলি তাকে বহন করতে হয় আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যাকেজের 2 নম্বর বাচ্চা, দামটা প্যাকেজে বলে দিবেন।
2 নম্বর বাচ্চা প্যাকেজে বলে দিব।
তো এটা স্যার 3 নম্বর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ 3 নম্বরটা দেখো,
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখো গলা, মাথা, মানে বডির স্ট্রাকচার সব তুলো, একদম তুলোর মতন, যে সাদা কাপাসি তোলা, শিমুল তোলা, এইরকম একটা তোলার মতন। কিন্তু এটা আমি হয়তো গল্প করতেছি না।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়সও মোটামুটি 7 থেকে 9 মাস, 8.5 মাসের মধ্যে আছে।
7 থেকে 8.5 মাসের মধ্যে বয়সটা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লেজারটা হাঁটুর উপরেই আছে। চারটা নিপিল দর্শকের দেখাই দেন, চারটা নিপিল একটা করে দেখা দেন।
হ্যাঁ, এক বাচ্চা ওলানটা দেখা যাও।
অনেক সুন্দর চারটা নিপিল আসছে মাশাআল্লাহ। মাজার শেপটা দেখাই আমরা।
বলছি যে আজকে বাচ্চা দেখাবো, সেরা বাচ্চা, যা চোখ দিয়ে তাকায় থাকি থাকা থাকবে এবং পরিচর্যা করবে। আলহামদুলিল্লাহ একটা গরু ইনশাল্লাহ 25 লিটার দুধ, ফার্স্ট ল্যাকটেশনে 25 লিটার করে হবে ইনশাল্লাহ।
এবং খাওয়া দাওয়া এটা অনেক রুচি দেখা যাচ্ছে।
অনেক রুচি, প্রত্যেকটা গরু এত রুচি খাওয়ার এবং সুস্থ সবল। এটা চামড়াগুলি খুব তোলার মধ্যে বললাম যে খুব নরম আর কি।
এটা হচ্ছে প্যাকেজের 3 নম্বর বাচ্চা।
হ্যাঁ, 3 নম্বর বাচ্চা।
5টা দেখায় পরে দামটা বলে দিবেন।
হ্যাঁ, পাঁচটা দেখাবো, 4 নম্বরটা দেখাই।
তো এটা সাইড করেন, 4 নম্বর দর্শক দেখাই আমরা। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4 একটা গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পুরোপুরি সাদা বডির, একদম
এটা হলো ব্রাহ্মা ক্যাটাগরির, এটা একটা ব্রাহ্মা জাত। এই জাতটা যদিও ফ্রিজিয়ানের সাথে হালকা ইয়ে মিক্স আছে, তবে অনেক মানে দীর্ঘদেহী হবে এবং ব্রাহ্মার যে দুধটা হয় বিশাল পরিমাণে, মাংসের দিক দিয়েও হয়, এটাও সেই জাতটা।
ফ্রিজিয়ানের সাথে মিক্সড আছে।
এটাও অতুলনীয় একটা গরু এবং খুবই গ্রোথ সম্পন্ন আর কি। এই দেখো চামড়া কি তোলার মতো।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক 8 থেকে 10 মাসের মধ্যে হবে।
একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা মাশাআল্লাহ, বাহামা কোয়ালিটির বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, বুঝছ? হ্যাঁ, একদম ব্রাহ্মা ক্যাটাগরি। এর ওলানটা দেখাও।
চারটা নিপিল দর্শক দেখা যাবে, চারটা নিপিল কেমন আছে। চারটা নিপিল 4 জায়গায় আছে। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে ভিজিট করে তো নিতে পারবে।
হ্যাঁ, খুবই ভালো মানের আর কি, মাশাআল্লাহ। এত ভালো গরু আসলে আজকে 5টা দেখাবো, দর্শকদের ভাগ্য গুণেই পাবে। একটা একটা করে সংগ্রহ করতে গেলেও অন্তত 100টা খামার তারপর পর্যবেক্ষণ করা লাগে।
জি, প্রত্যেক 5টা করে একটা প্যাকেজে দিয়েছেন, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ, 5টার একটা প্যাকেজ দিছি। হ্যাঁ, ভিন্নতা আসবে।
তো এটা স্যার কথা, পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তীতে দেখাই।
পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং ইন্ডিয়ান বিট। এই জন্য বলতেছি ইন্ডিয়ান বিট। ইন্ডিয়ান বিটের ঠোঁটটা সবসময় একটু কালো হয়, ওলানটাও হলো কালো হয়। হ্যাঁ, আর এ ধরনের গরুগুলি আসলে পাওয়া কোটিতে একটা মিলে কিনা সন্দেহ।
মাশাআল্লাহ,
গত পর্ব একটা ছিল, এ একটা মিলাইছে আর কি। এই গরুগুলি দুধ আরও বেশি হয় পর্যাপ্ত পরিমাণে, কারণ ঠোঁটের সাথে ওলানের যদি যে কোনো গরু যদি সামঞ্জস্য থাকে, সেই গরুগুলি মাস দুধ হবে। এখানে মিসিং কোনো।
এটা বয়সের ধারণা দেন।
এটার বয়স হলো প্রায় 9 থেকে 11 মাসের মধ্যে হবে আর কি।
9 থেকে 11 মাস। খাওয়া দাওয়া দেখা যাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল, রুচি আছে মাশাআল্লাহ
হ্যাঁ, খুব রুচিসম্মত, প্রত্যেকটা গরু রুচিসম্মত খায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাজার শেপে দেখাই আমরা দর্শকদের। এটা ভারী মাজার গরু মাশাআল্লাহ।
খুবই আর কি, প্রত্যেকটা গরু ভারী মাজার, আর প্রত্যেকটা গরু সেই রকম।
এপার পিঠটা দেখেন দর্শকদের, এপারে ইয়া করে দেন দর্শক, দুই পার পিঠে দেখাই আমরা।
হ্যাঁ, এই বিটটা দেখো একই রকম।
দুই পার পিনটি পরে একই রকম আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্যাকেজের দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই প্যাকেজটা নির্ধারণ করছি 3,75,000 টাকা, খুব সীমিত দাম।
চারটা দিয়ে, পাঁচটা দিয়ে দাম নির্ধারণ করছেন 3,75,000।
হ্যাঁ, এই পাঁচটা দিয়ে 75,000।
এমনি দরদামের সুযোগ আছে কিনা?
হালকা পাতলা সুযোগ আছে, সন্তুষ্ট করতে পারবো না আর কি। হ্যাঁ, এটা এক দামে হয় না, এটা এক দামে হয় না, তো সন্তুষ্ট হয়তো করতে পারবো না, দাম ওটাই নির্ধারণ।
হালকা পাতলা সীমিত দরদাম করে নিতে পারবে।
কেউ রিকোয়েস্ট করলে হয়তো একটু স্যাক্রিফাইস করা হতে পারে।
দামটা যদি একবার বলে দিতেন,
হ্যাঁ, 3,75,000 টাকা, পাঁচটার দাম 3,75,000 টাকা।
দামটা যদি একবার বলে দিতেন দর্শকদের। পাঁচটা দিয়ে 3,75,000 টাকা। এখানে সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
ভিন্নতা আসবে, কমও হতে পারে, হ্যাঁ বেশি হতে পারে আর কি।
তো আজকে জি এটা ছিল হচ্ছে প্যাকেজের 5 নাম্বারটা।
5 নম্বরটা, 4 নম্বর,
তারপর এটা ছিল হচ্ছে প্যাকেজের 4 নাম্বার বাচ্চা। তারপর এটা ছিল 3 নাম্বার, এটা ছিল 2 নাম্বার এবং এটা ছিল 1 নাম্বার।
1 নম্বর,
এই বাচ্চাগুলোর দাম নির্ধারণ করছেন পাঁচটা দিয়ে 3,75,000 টাকা।
3,75,000 টাকা। হ্যাঁ, আজকে পাঁচটা দেখাবো।
তো আজকে পাঁচটা দেখাবেন। আপনার যে পর্যায়ক্রমে একটা প্যাকেজে পাঁচটা বাচ্চা দেখালাম, আপনার ঠিকানা পরিচিত বলে দেন।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আজকে যে গরুগুলো দেখালাম সবগুলো তো পরিপূর্ণ সুস্থ সবল ছিল।
আল্লাহর রহমতে প্রত্যেকটা গরু সুস্থ সবল, আর আমি অসুস্থ গরু বিক্রিও করিনি আর কি।
জি।
আমাদের এখানে বিশাল বড় একটা হাট আছে, আমরা যখন অসুস্থ সম্মুখীন হয় সেই গরুগুলি আমাদের কাছে হাটে অন্তত এই হয়। আর আল্লাহর রহমতে প্রত্যেকটা গরু সুস্থ সবল, সঠিক।
তারপর কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ, খামারে আসলে সবচেয়ে ভালো হয়।
নতুন দর্শকদের যদি কোনো পরামর্শ কিছু যদি বলা থাকে,
পরামর্শ নতুন তো দর্শকদের উদ্দেশ্যে বলি যে আপনারা গরু বিভিন্ন প্রোগ্রাম দেখেন, দেখি জাত মান নির্ণয় করে দেখেন যে আসলে কোথার গরুটা দেখতেও ভালো আছে, আবার জাতে মানেও ভালো আছে। এগুলি মিলাইতে হবে, মিলাই সেরি তো ক্রয় করলে আমার মনে হয় খুবই ভালো হয়। আর আরেকটা কথা যেটা বলি সবসময়, যে হোম ডেলিভারির ক্ষেত্রে আমরা যা টাকা আনতে গিয়ে কম যারা দিচ্ছেন তারা আর কম দেন না। এটা আমাদের জন্য একটু খারাপ লাগে।
তারপরে সবচেয়ে ভালো হয় খামারে এসে দেখে নিলে।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।